Good morning friends, আজকের ব্লগটা শুরু করেছি আমি আমার রুম থেকে। তো আমার রুমের বেডশিটটা আমি এখন চেঞ্জ করে নেব। আজকের ওয়েদারটা অনেক ভালো, সকাল থেকে দেখতেছি অনেক বাতাস হচ্ছে আর আকাশে মেঘও আছে। মেবি আজকে দিনের বেলা কোনো না কোনো সময় বৃষ্টি হতে পারে। বেশ কিছুদিন ধরে যে গরম গেল, এত গরম, গত বছরের থেকে বেশি গরম, আর রোদের কি তাপ। আর আমাদের যেহেতু টপ ফ্লোরে, তো গরমটা খুব বেশি আমরা ফিল করি। তো ফ্রেন্ডস, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, বাট কয়েকদিন ধরে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে। খারাপ বলতে ইনফেকশন হয়ে গিয়েছিল, ব্যাক সাইডটা অনেক বেশি ফুলে গিয়েছিল। আমার শরীরের কথা কি আর বলবো, এই ভালো এই খারাপ। তো আজকে আমি কাপড় মেশিনে দেব না, কারণ বৃষ্টি হতে পারে। সকালের নাস্তায় আমরা খাবো এগ ফ্রাইড রাইস। তো বাসায় যেগুলো যেগুলো সবজি ছিল একটু করে আমি কেটে নিয়েছি, আর ঘি দিয়ে এটা রান্না করব। তো আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, আর গোটা কয়েকটা মশলা দিলাম। ফ্রাইড রাইসের জন্য অনেকগুলো ভেজিটেবল লাগে, বাট বাসায় যেগুলো ছিল আমি সেগুলো নিয়ে দিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে ফ্রাইড রাইস একটা সিটি দিয়েই একদম রান্না হয়ে যায়। তো আপনারাও বাসায় প্রেশার কুকারে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আর ইজিলি একদম কুক হয়ে যাবে। এই রাইস বয়েল করো, তারপর ভেজিটেবল ভেজে নাও, তারপরে আবার সেই বয়েল ভাতটা দিয়ে দাও, এটা অনেক ঝামেলা আমার কাছে মনে হয়। তো আমি লবণ আর চিকেন ফ্রাইড মশলা দিলাম, আর দিব আমি সয়া সস। তারপরে আমি চাল দিয়ে দিব। চালটা ভালোভাবে ভেজে তারপরে পানিটা দিতে লাগবে। মেইন যেটা সেটা হচ্ছে পানিটা। অনেকে না পানির পরিমাণটা বুঝতে পারে না, বেশি দিয়ে ফেলে। তো নর্মালি আমরা ভাত রান্না করতে গেলে যা চাল দিই তার ডবল পানি দিই, বাট পোলাও বিরিয়ানি এগুলো রান্না করার ক্ষেত্রে পানি একটু কম দিতে লাগে। তো আমি 1.5 পট চালে এখানে নর্মাল ভাত রান্না করলে 3 পট পানি দেওয়া হয়, বাট এটার ক্ষেত্রে আমি দিব 2 পট পানি। তো আমি 2 পট পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। একটা সিটি হলে বন্ধ করে দিব। আর সিটির যে গ্যাসটা সেটা যতক্ষণ না বের হয়ে যায় ততক্ষণ ওইভাবেই রেখে দিব। আর এদিকে একটু আমি আলু ভেজে নিচ্ছি। আর এই যে হয়ে গিয়েছে একদম সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। অনেকে মনে করে না প্রেশার কুকারে রান্না করলে অনেক নরম হয়, আসলে পানিটার পরিমাণটা না তারা বোঝে না দেখে তাদেরটা নরম হয়। তো পানির পরিমাণটা আসলে ঠিক রেখেই যদি রান্না করা হয় তাহলে প্রেশার কুকারেও ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও একদম ঝরঝরা হয়। তো আমরা সকালের জন্য রেডি করে নিয়েছি। আমার মেয়ে তো খুশি। আসলে ফ্রাইড রাইস আমার খেতে ইচ্ছে করেছিল দেখেই আমি বানিয়ে নিলাম বাসায় ঝটপট। আবারও বলছি, প্রেশার কুকারে রান্না করলে পানির পরিমাণটা ঠিক করে দেবেন আর জাস্ট একটা সিটি দিতে লাগবে। সিটিটা দেওয়া মাত্রই বন্ধ করে দিতে লাগবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
দুপুরের জন্য ডিম আলুর ডাল রান্না করা হলো। তো ডিম ভেজে আমি ডালটা রান্না করেছি। ডিম আলুর ডাল আমার ছেলের খুব পছন্দ। ও অবশ্য ভাজা ডিমটা খুব একটা পছন্দ করে না, এই জন্য ওর জন্য সেদ্ধ ডিম দিয়ে দিয়েছি। আর এই মাছটা আমার পছন্দ, এটা আমি আলু দিয়ে চটচটি করব। আর দারাজ থেকে অনলাইন শপিং যেটা, একটা শু সেলফ নিয়ে আসা হয়েছে, আমার মেয়েটা সেট করে দিল। আর দুপুরের পরে বৃষ্টি হয়েছে হালকা, বৃষ্টিটা খুব একটা বেশি হয়নি, কিন্তু আকাশে এখনও মেঘ আছে আর বাতাস। আজকে নাস্তায় আমরা খাবো ঝিনুক সামুচা ইয়া সিঙ্গারা, যে যেটা বলে। তো ওটার জন্য আমি একটু মাংস কিউব করে নিলাম, তার সঙ্গে একটু আলু দিচ্ছি। এটা খেতে অনেক বেশি টেস্টি। আমি এখানে এখন আটাটা ময়াম করে নেব। এখানে একটু লবণ দিলাম, চিনি দিলাম, বেকিং সোডা, তেল সব কিছু দিয়ে ভালো করে এটা হচ্ছে। আমার ছেলে মেয়ে তো খুশি, ওরা ভাজা পড়াটা একটু বেশি পছন্দ করে। আমি আগের থেকে তুলনামূলকভাবে এখন কম খাই। তো এটা ধীরে ধীরে পানি দিয়ে আমি ডটা করে নেব আর কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দেব। আর এখন আমি যেটা করব, ডয়ের ভিতরে পুর যেটা, সেই পুরটা রেডি করে নেব। তো পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি বাসায় যা ছিল সেটা দিয়েই বানিয়ে নিচ্ছি।
আর এক্ষেত্রে একটা মশলা যেটা সেটা হচ্ছে মেইন। তো আমি লবণ, চাট মশলা, তারপর জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আর ফ্রাইড চিকেন মশলা এগুলো দিয়েই ভালোভাবে এটা ভেজে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো আমি সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু মাংস দেওয়া হয়েছে, মাংসটা একটু সেদ্ধ হওয়ার দরকার। আর ওখানে ওটা তুলে দিয়েছি। আর এদিকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিতে নিতে আপনাদেরকে যেটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি পারেন তাহলে আপনাদের প্রিয়জনের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিন। কারণ এই কন্টেন্টগুলো বানাতে কিন্তু আমরা যতটা পরিশ্রম করি, আপনাদের একটা লাইক কিন্তু অবশ্যই আমরা আশা করি। তো এটাতে এখন আমি যেটা দেব সেটা হচ্ছে চিরা। চিরাটা ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আমি। আর তার সঙ্গে এখন যেটা আমি দিলাম সেটা হচ্ছে ফ্রাইড মশলা। এটা দিলে একটা সুন্দর ঘ্রাণ বের হয় আর অনেক টেস্টি লাগে। তো অলমোস্ট কমপ্লিট ওটা। আর এই যে আমি 5টা লেচি কেটে নিয়েছি। এখন যেটা করতে হবে, একদম পাতলা করে আমি 5টা রুটি বানিয়ে নেব আর একটার পর একটা লেয়ার দেব। তো লেয়ারের জন্য আমাকে প্রত্যেকটা রুটির মধ্যে তেল ব্রাশ করে তারপরে রুটিগুলো একটার পর একটা দিয়ে দেব। তো আমি একটার পর একটা এইভাবে 5টা রুটির একটা লেয়ার তৈরি করে নিয়ে রোল করে নিচ্ছি। সেম প্রসেসিংয়ে আমি 3টা রোল করে নেব। আর আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কারণ আপনাদের ছোট্ট একটা লাইক আমাদের নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক অনুপ্রেরণা জাগায়। তো সবগুলো রোল করে নিয়েছি, এখন আমি কেটে নেব।
একটার পর একটা সব কেটে নিয়ে তারপর ঠিক এইভাবে পুরটা ঢোকানোর পরে এটা খুব ভালোভাবে মড়ে দিতে লাগবে। সাইডগুলোতে একটু পানি দিয়ে তারপরে ভালো করে এটা মড়ে দেওয়ার লাগবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
তো অল্প আছে, এগুলো আমরা ভেজে নিলাম। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে অনেক টেস্টি হবে, প্লাস আপনাদের বাচ্চারাও অনেক খুশি হয়। টেবিলের মধ্যে নিয়ে এসেছি। আমি আমার মেয়েকে বললাম, বাবা তুমি রিভিউ দাও কীরকম হয়েছে। তো ও ভেঙে লেয়ারটা দেখালো। এখন বললাম যে তুমি একটু খেয়ে আমাকে বলো কেমন হয়েছে, তারপরে আমি খাবো। তো ফাইনালি ও যখন বলল ভালো হয়েছে, তাহলে ভালো হয়েছে। আর আমার ছেলে ঘুমিয়ে গিয়েছে, ওর শরীরটা খারাপ যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।